আমি সাইফুল, আমার চ্যানেল Saiful Sir Study Point সকলকে স্বাগতম জানাই। তো ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, আমার ইউটিউব চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেনি সকলেই সাবস্ক্রাইব করে দেবেন, because আপনার একটা সাবস্ক্রাইবার আপনাদের কাছে মূল্যবান হলো আমার কাছে অত্যন্ত মূল্যবান। চলুন ভিডিও শুরু করছি। আজকে যে ভিডিওর টপিকটা হলো যে how many toll plaza are there in India, আমাদের ইন্ডিয়াতে কতগুলো টোল প্লাজা আছে। আমি সেটা কি করব, আমি সেটা সামারাইজ করব অ্যাকর্ডিং টু স্টেট ওয়াইজ, আমাদের কোন কোন রাজ্যে কতগুলো টোল প্লাজা আছে। তো ভিডিও দিয়ে লক্ষ্য করুন, আমাদেরকে দেখতে হবে যে কোন কোন রাজ্যে কতগুলো টোল প্লাজা আছে, ঠিক আছে। যদি নাম্বার ওয়ান কথা বলি, সব থেকে বেশি টোল প্লাজা রাজস্থান। রাজস্থানে কতগুলো টোল প্লাজা আছে? রাজস্থানে টোল আছে 156। রাজস্থানে কতটা টোল প্লাজা আছে? রাজস্থানে টোল প্লাজা আছে 156, মানে হচ্ছে কত, 156টা। দু নম্বর চলে আসবে ইউপি, উত্তরপ্রদেশের টোল আছে কত? উত্তরপ্রদেশের টোল আছে 97, মানে 97টা। তিন নম্বর এমপি, মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের কতগুলো টোল আছে? মধ্যপ্রদেশের টোল আছে 90, মানে হচ্ছে কত, 90টা। চার নম্বর আসবে কি মহারাষ্ট্র। মহারাষ্ট্রে কতগুলো টোল আছে? 89। মহারাষ্ট্রে কতগুলো টোল আছে? মহারাষ্ট্রে টোল আছে 89। তারপরে চলে যাবে তামিলনাড়ু। তামিলনাড়ুতে কতগুলো টোল আছে? 78, মানে 78টা। তামিলনাড়ুতে কতগুলো টোল আছে? টোল আমাদেরকে প্রথমে জানতে হবে কোন রাজ্যে কতগুলো টোল আছে। তামিলনাড়ু, তামিলনাড়ুতে 78, মানে 78খানা টোল আছে। তারপরে চলে আসবে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের টোল আছে কত? অন্ধ্রপ্রদেশে টোল আছে 72, মানে হচ্ছে 72টা। তারপরে Delhi NCR, north NCR, Delhi NCR region. Delhi NCR রিজিয়নে কতগুলো টোল প্লাজা আছে? দিল্লি এনসিআর রিজিয়নে টোল প্লাজা 60, মানে হচ্ছে 60টা। তারপরে চলে আসবো গুজরাট। গুজরাটে আছে 58। গুজরাটে চলে আসবো কত? গুজরাটে চলে আসবো আমাদের 58। গুজরাটে কত আছে? গুজরাটে আছে 58 টোল প্লাজা আছে। গুজরাটে কত টোল প্লাজা আছে? গুজরাটে আছে টোল প্লাজা 58, মানে হচ্ছে 58 মতো। তারপরে কর্ণাটকা, কর্ণাটকে কতগুলো টোল প্লাজা আছে? কর্ণাটকে 55, মানে হচ্ছে 55টা। তারপর হরিয়ানা, হরিয়ানাতে 45। হরিয়ানাতে কতগুলো টোল প্লাজা আছে? হরিয়ানাতে টোল প্লাজা আছে 45, মানে হচ্ছে 45টা। তারপরে পি মানে পাঞ্জাব, পাঞ্জাবে কতগুলো টোল আছে? পাঞ্জাবে টোল আছে আপনার 40, পাঞ্জাবেও কত 40টা আছে। ওকে, কেরালা, কেরালাতে 35, মানে হচ্ছে 35টা। উড়িষ্যাতে আছে 30, মানে হচ্ছে 30টা। এবং বিহার, বিহারে আছে 28, মানে 28টা। এবং ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল আছে 25, মানে 25টা। ঝাড়খণ্ডে আছে 20টা। আমি একবার ডাউন থেকে, মানে হচ্ছে আমি নিচে থেকে সামারাইজ করে দিচ্ছি। যদি ঝাড়খণ্ডের কথা বলি, ঝাড়খণ্ড রাজ্যে টোল আছে কত? 20টা। এবং ওয়েস্ট বেঙ্গল আছে 25টা, বিহারে আছে 28টা, উড়িষ্যাতে আছে 30 মানে 30, কেরালা আছে 35, Punjab 40, Haryana 45, Karnataka 55, Gujarat 58, Delhi NCR region হচ্ছে 60, অন্ধ্রপ্রদেশ হচ্ছে 72, তামিলনাড়ু 78, তামিলনাড়ু 78।
মহারাষ্ট্র 89, মহারাষ্ট্র হচ্ছে 89। ওকে, মধ্যপ্রদেশ 90, ইউপি মানে হচ্ছে উত্তরপ্রদেশ 97 এন্ড রাজস্থান হচ্ছে 156। ওকে, তো ভিডিওটি কেমন লাগলো সকলেই কমেন্টে জানান। আমি আপনাদেরকে যতটা পারবো লেটেস্ট আপডেটেড দিতে এবং দিতে হেল্প করবো বা সাহায্য করব। আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনো আমার চ্যানেলটা Saiful Sir Study Point টা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আপনাদের অনেকটা মানে আপনারা কিছুটা শিখতে পারেন। ওকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।